ইউরোপ সরকারের আমরে বাংলাদেশে বিপুল পরিমাণ রাজস্ব ঘাটতি সাধারণ মানুষের নজর ঘোরাতে কি তোলা হলো ভারত বিদেশের উঠছে প্রশ্ন বাংলাদেশের সংবাদপত্র কণ্ঠ সূত্রে খবর জাতীয় রাজস্ব বোর্ডের তথ্য বলছে অর্থবর্ষের চার মাসে রাজস্ব আয়ের টানাটানি চলছে ঘাটতি ছাড়িয়েছে প্রায় একত্রিশ হাজার কোটি টাকা মোট রাজস্ব আদায় লক্ষ্য ছিল এক লক্ষ বত্রিশ হাজার একশো কোটি টাকা আদায় হয়েছে এক লক্ষ এক হাজার তিনশো চুয়াল্লিশ কোটি টাকা এই সময় আমদানি শুল্ক ভ্যাট ও আয়কর এই তিন খাতের কোনোটিতেই লক্ষ্যমাত্রা পূরণ হয়নি উল্টে লক্ষ্যমাত্রার চেয়ে রাজস্ব আদায় কমেছে সব থেকে বেশি ঘাটতি হচ্ছে আয়কর খাতে চার মাসে ঘাটতির পরিমাণ প্রায় সাড়ে তেরো হাজার কোটি টাকা এই খাতে আদায় লক্ষ্যমাত্রা ছিল পঁয়তাল্লিশ হাজার দুশো বিয়াল্লিশ কোটি টাকা আয়কর খাতে আদায় হয়েছে বত্রিশ হাজার চারশো উননব্বই কোটি টাকা এই বিপুল পরিমাণ ঘাটতির কারণ বাংলাদেশে কর্মসংস্থানই সেখানে তৈরি হয়নি আমদানি খাতে লক্ষ্যমাত্রা ছিল উনচল্লিশ হাজার ছশো তিরিশ কোটি টাকা আদায় হয়েছে বত্রিশ হাজার সাতশো কোটি টাকা আর এই খাতে ঘাটতি প্রায় সাত হাজার কোটি টাকা ব্যবসা বাণিজ্য কমে আসায় তার প্রভাব পড়েছে আম্বানি খাতেও ভ্যাট আদায় ঘাটতি হয়েছে এগারো হাজার কোটি টাকা ভ্যাট আদায় হয়েছে ছত্রিশ হাজার একশো কোটি টাকা এই সময় এই খাতে লক্ষ্যমাত্রা ছিল সাতচল্লিশ হাজার দুশো উনচল্লিশ কোটি টাকা সব মিলিয়ে রাজস্ব আদায় বড় সড় ধস্ট বাংলাদেশের অর্থনীতিতে কথা এই মুহূর্তে আমাদের সঙ্গে আবির যে দেশ ধুকছে এবং যে দেশ ভারতের সেখানে এই অবস্থা ভারতের প্রতি এই বিদ্বেষের সুর ক্রমশ বাড়ছে অর্থনৈতিক ভাবে তাদের যে এই ব্যর্থতা কতটা পিছিয়ে রয়েছে সেটাকে ঢাকতেই কি ইউনুস সরকারের এই ভারত বিদ্বেষী মনোভাব পুরোটাই কি একটা নজর ঘোরানোর চেষ্টা হবে দেখো একেবারেই এবং যা তথ্য বলছে বাংলাদেশের স্থানীয় সংবাদপত্রে যে খবর প্রকাশিত হয়েছে সেই তথ্য অনুযায়ী এক কথা বলা যায় যে বাংলাদেশের অর্থনীতিতে কিন্তু ধস এবং এই চার মাসে যে ইউনিশ সরকারের অন্তর্বর্তী সরকার সেই সরকারের আমলে বা এই চার মাসে দেখা যাচ্ছে বাংলাদেশের অর্থনীতি ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে কেন তার কারণ হচ্ছে যেটা বাংলাদেশের এই জাতীয় বোর্ড জাতীয় রাজস্ব বোর্ডের তরফ থেকে যে তথ্য দেওয়া হয়েছে সেই তথ্য অনুযায়ী যেটা দেখা যাচ্ছে যে রাজস্ব আদায় ব্যর্থ ইউনিস সরকার তার কারণ রাজস্ব আদায়ের যে লক্ষ্যমাত্রা ছিল সেই লক্ষ্যমাত্রা ছিল এক লক্ষ প্রায় এক লক্ষ বত্রিশ হাজার কোটি টাকা এবং সেই যে এক লক্ষ বত্রিশ হাজার কোটি টাকা লক্ষ্যমাত্রা থাকলেও কত আদায় করা গেছে গেছে আদায় করা গেছে এক লক্ষ প্রায় এক লক্ষ দু হাজার কোটি টাকার মতন অর্থাৎ ঘাটতি রয়েছে প্রায় একত্রিশ হাজার কোটি টাকার মতন শুধুমাত্র কি রাজস্ব আদায় ঘাটতি রয়েছে আয়করের যে আদায়ের ব্যাপারে সেক্ষেত্রেও কিন্তু তাদের যে ব্যর্থতা সেটা প্রকট হয়েছে কেন তার কারণ আয় করের ক্ষেত্রেও তাদের যে লক্ষ্যমাত্রা ছিল প্রায় পঁয়তাল্লিশ হাজার কোটি টাকার মতন সেই ক্ষেত্রে করের ক্ষেত্রে তাদের তারা যেটা আদায় করতে পেরেছে প্রায় একত্রিশ হাজার কোটি টাকার মতন এবং প্রায় বত্রিশ হাজার কোটি টাকার মতন প্রায় আনুমানিক দেখা যাচ্ছে যে সাড়ে তেরো হাজার কি তার আশেপাশে এই ঘাটতি রয়েছে এই যে ঘাটতিগুলো রয়েছে সেই ঘাটতিগুলো যাতে সাধারণ মানুষের চোখে না পড়ে যাতে সাধারণ মানুষ তাদেরকে ওপরে যে ভরসা সেই ভরসা থেকে তারা মুখ না ফিরিয়ে দেন তাদের ভরসাতে না উঠে যায় সেই জন্যই কি ভারত বিরোধী এই হাওয়ার ওপরে আরও বেশি জোর দেওয়া হচ্ছে একেবারে সুকৌশলে ভারত বিরোধী এই যে প্রচার সেটা করে দেওয়া করে দেওয়া হচ্ছে এই বিষয়টা কিন্তু প্রশ্ন উঠছে তৃতীয়ত তোমায় জানাই যে কেন এই রাজস্ব আদায়ের ক্ষেত্রে এই বাংলাদেশে এত ব্যর্থতা রয়েছে কেনই বা আয়কর আদায়ের ক্ষেত্রেও ব্যর্থতা রয়েছে ব্যর্থতা রয়েছে দুটো কারণে মূলত প্রথম কর্মসংস্থান নেই দ্বিতীয় যে ব্যবসা বাণিজ্যের প্রসার তো নেই উল্টে ব্যবসা বাণিজ্য কমে যাচ্ছে এবং এই যে দুটো বিষয় যেটা সাধারণ মানুষের চোখে আসলে বাংলাদেশের সাধারণ মানুষ তারা কিন্তু বিরূপ প্রতিক্রিয়া তাদের মধ্যে হতে পারে তারা এটা দেখলে বুঝতে পারেন যে তারা যে স্বাধীনতার কথা বারবার বলছিলেন বা তারা যেভাবে ইউনি সরকারের মাধ্যমে নতুন বাংলাদেশের কথা বলছিলেন তাহলে সেখানে কোথায় কর্মসংস্থান সেখানে কোথায় ব্যবসা বাণিজ্যের প্রসার উল্টে ব্যবসা বাণিজ্য কমে যাচ্ছে এই বিষয়গুলো যাতে সাধারণ মানুষের সামনে না আসে সেই জন্যই কি ভারত বিরোধী এই হাওয়ার উপরে জোর দেওয়া এই প্রশ্ন কিন্তু উঠছে